বগুড়ার ঐতিহ্যবাহী খাবার মানে আলু ঘাটি রান্না শেষ করছে। এই মেন্দা বলে,
হ্যাঁ, কেউ বলে মিল্লি, কেউ বলে মেন্দা, আর কেউ বলে পিঠালি।
খাবারটা খেলে মনে হয় কি আমি বাইরের কোনো হোটেলের খাবার খাচ্ছি না, নিজের ঘরের খাবার খাচ্ছি।
বিভিন্ন রকমের মশলা, এরপরে মাংস কিভাবে রান্না করে আমরা কিন্তু যে বাবুর্চি তার কাছে জানছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আসছি বগুড়া এবং জামালপুরের ঐতিহ্যবাহী খাবার খাওয়ার জন্য। একটা হচ্ছে বগুড়ার আলু ঘাটি এবং জামালপুরের মিল্লি ভাত। তো এখানে আমরা আসছি মিরপুর তেরো নাম্বার, মানে তেরো নাম্বারে। আর এই ফুড কার্টটার নাম হচ্ছে বাংলা বাইট। তো এখানেই পাওয়া যাচ্ছে দুই জেলার ঐতিহ্যবাহী খাবার। তো আমরা দেখবো খেয়ে কেমন লাগে, দুইটাই খাওয়া খেয়ে ট্রাই করব। আর আপনারা যারা এর আগে আপনাদের খাওয়া হয়েছে আলু ঘাটি বা ওই মিল্লি ভাত, তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন কোনটা বেশি মজা। তো আমরা ভিতরে যাই এবং কথা বলি, দেখি যে এখানে প্রাইস কেমন, কয়টা থেকে কয়টা বসে এবং কি কি পাওয়া যায়, সবকিছু আমরা জানার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে রান্না চলতেছে, মানে হচ্ছে আলু ঘাটির জন্য যে আলু ঘাটির সাথে যে খিচুড়িটা দেয়, মানে খিচুড়ি হয় আপনাদের, ভাত হয় না, সাদা ভাত আর খিচুড়ি। তো খিচুড়িটা রান্না করতেছে এখানে। এই হচ্ছে বগুড়ার ঐতিহ্যবাহী খাবার মানে আলু ঘাটি রান্না শেষ করছে। এই এটা কি গরুর মাংস?
হুম, গরুর মাংস।
গরুর মাংস আর আলু। ডালও কি আছে এখানে?
না, এখানে কোনো ডাউন নেই, শুধু আলু আর গরুর মাংস আর সাথে যে মশলা, আমাদের কিছু স্পেশাল মশলা আছে তো এগুলো কি ব্যবহার করি।
ডাল নাই না, স্পেশাল মশলা আছে রান্নার। আর সুন্দর একটা স্মেল কিন্তু আমরা পাচ্ছি আলু ঘাটি থেকে। এখন খাওয়ার পরে দেখা যাবে যে মেইন টেস্টটা কি। আমরা তো অনেক আশা নিয়ে আসছি যে বগুড়ার, আপনারা এই যে আলু ঘাটিটা রান্না শিখছেন কই থেকে? মানে আপনারা কি বগুড়ার কেউ নাকি কেউ আছে নাকি?
আমরা বগুড়ার এখানে কেউই নাই। আর আমাদের চিন্তা ভাবনা আছে যে বাংলাদেশের যে চৌষট্টি জেলা, ওই চৌষট্টি জেলারই যে ঐতিহ্যবাহী খাবারগুলো আছে আমরা আর কি একে একে তুলে ধরবো। কারণ ঢাকা শহর যারা থাকে না তো আর এই যে দূরে যায় খাওয়া সম্ভব না, তো এটা সম্ভব হয় না।
হ্যাঁ, সব সময় সময় হয় না।
আমাদের চিন্তা ভাবনা এরকম যে বাংলাদেশের যে চৌষট্টি জেলা সাতটা বিভাগ, বিভাগীয় যে খাবারগুলো আছে, ঐতিহ্যবাহী জেলাভিত্তিক খাবারগুলো আছে, ওগুলো আমরা ঢাকার ভিতরে ইনশাল্লাহ মানে উপস্থাপন করবো। মানুষের জন্য এসে খাইতে পারে আর কষ্ট যেন না করা লাগতে পারে, এটা আমাদের।
যাক, এটা একটা ভালো উদ্যোগ এবং ভালো মানে চিন্তা ভাবনা। কারণ আমরাও কিন্তু বগুড়ার আলু ঘাটি সম্বন্ধে জানি, কিন্তু বগুড়া যায় খাওয়াটা হয় না। যখন দেখলাম যে ঢাকার মধ্যে এখন বগুড়ার আলু ঘাটি, জামালপুরের মিল্লি বলে বা অন্য কোনো নাম আছে নাকি জানি না, এটা পাওয়া যাইতেছে, তখন কিন্তু দেখে আমরা চলে আসছি খাওয়ার জন্য। আর প্রাইসটা কেমন কোনটা?
প্রাইস হচ্ছে আপনার আলু ঘাটি একশো তিরিশ টাকা, মিল্লু একশো তিরিশ টাকা, আর সাথে যদি খিচুড়ি সহ খেতে যান তাহলে একশো সত্তর টাকা প্যাকেজ।
আপনার সাথে কি ভাত হবে?
হ্যাঁ, আমাদের এর সাথে ভাতও আছে আমাদের। আর ভাতটা মূলত আপনার যে মিল্লি, মিল্লি দিয়ে আর কি খায়, মানুষ খায়। আর এটা জামালপুরের একটা ঐতিহ্যবাহী খাবার, মানে জামালপুরের যত আয়োজন হোক না কেন মিল্লিটার সাথে রাখি। আর মিল্লির সাথে হচ্ছে আপনার ইয়ে সাদা ভাত, কারণ ইয়ে সাদা ভাত দিয়ে খাইলে আপনার মিল্লির যে টেস্টটা ওটা আর কি বোঝা যায়।
বেশি পাওয়া যায়। আর আলু ঘাটিটা কি খিচুড়ির জন্য বেস্ট?
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ খিচুড়ির জন্য বেস্ট আলু ঘাটি।
আচ্ছা, আমরা তাহলে আপনি যেভাবে বলবেন ওটাই। আর আলু ঘাটি আর যদি মিল্লি দুইটার মধ্যে কম্পেয়ার করতে যাই তাহলে কোনটা আপনার কাছে মনে হয় যে বেশি ভালো? বা
আসলে আমাদের এখানে এই বেশিরভাগ রিভিউ আপনার আসতেছে আলু ঘাটির, কিন্তু মিল্লিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু ওইটা এরকম ভাবে কেউ খায় না তো।
হ্যাঁ, এক এক আমি আমি এটাই চিন্তা ভাবনা করি যে এক এক এলাকার, যেমন জামালপুরের মানুষের কাছে কিন্তু মিল্লিটা হলো বেস্ট, আর হচ্ছে বগুড়ার মানুষের কাছে আলু ঘাটি বেস্ট। এখন আমরা যারা আছি বাইরের, যারা খাবো, হয়তো আমাদের কাছে মিল্লি ভালো লাগবে, নাহলে আলু ঘাটি ভালো লাগবে।
আসলে মিল্লিটা যে স্বাদ আছে, টেস্ট আছে, এটা মানুষ বুঝতেও চায় না, এটা জানেও না, কিন্তু অনেকে এসে খায়। কিন্তু আমাদের এখানে মূলত আপনার বেশি চলে আলু ঘাটি।
আচ্ছা, আলু ঘাটিটা বেশি চলে আর কি।
হ্যাঁ, বেশি চলে
তো আজকে আমরা দুইটাই ট্রাই ট্রাই করে দেখবো আর কোনটা বেশি ভালো লাগে এক একজনের মুখের এক এক হিসাব। আমার কাছে যদি যেটা ভালো লাগবে ওটা সবার কাছে ভালো লাগবে এরকম কোনো কথা না, তো ওইটা হলো আলাদা।
না এরকম।
তবে মেন কাহিনী হচ্ছে আমরা দুইটাই ট্রাই করবো যে কেমন লাগে, যেহেতু দুইটাই ঐতিহ্যবাহী দুই এলাকার খাবার।
আমাদের এখানে আপনার জামালপুর আর বগুড়ার যে আপনার যে টেস্টগুলো ইনশাল্লাহ কাছাকাছি পাবেন, এতটা আবার কম বেশ না, কারণ যারা এসে খায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো রিভিউ দেয়। আর অনেকে আমাদের এখানে আছে ইয়া পার্মানেন্ট কাস্টমার, ওই হ্যাঁ অনেকে আছে আমাদের এই মহল্লারই, ওনারা এসে খায়।
অনেকে। তো আপনাদের এটা স্টার্ট হয় কয়টা থেকে কয়টা?
এটা আপনার ইয়া সন্ধ্যা ছটা থেকে
সন্ধ্যা ছয়টা থেকে স্টার্ট আর রাত বারোটা পর্যন্ত খাবার পাওয়া যায়।
হুম রাত্র বারোটা।
ঠিক আছে,
আর আমাদের চিন্তা ভাবনা আছে আর কয়েকদিন পরে মানে আপনার দুপুরে যে একটা ইয়া সময় ইয়া দেড়টা থেকে দেড়টা কিংবা আপনার ইয়া দুইটা, হ্যাঁ এরকমই, হ্যাঁ আর চিন্তা ভাবনা এরকম আছে।
দুপুরের লাঞ্চেরই হবে।
এখন তো একা পরিশ্রম হয়ে যায়, একজন লোক আছে সাথে, আমরা চিন্তা ভাবনা করতেছি যে একবারে আমরা দুটাই করবো, দুপুরে লাঞ্চও আর রাত্রে ডিনার।
তো এখন আপনাদের তো আলু ঘাটি শেষ, মানে মিললি কি হয়েছে নাকি সেটা এখন প্রসেস?
না মিললে এখনো হয় নাই, এখন হচ্ছে খিচুড়ি হইতেছে, আর খিচুড়ির পরে মিললি।
খিচুড়ি রান্না হইতেছে, এরপরে মিল্লিটা আমরা একটু দেখাইতে পারবো তো দর্শকদের যে কিভাবে আপনারা প্রসেসিং করেন, যতটুকুই পারেন দেখানোর ট্রাই করি।
হ্যাঁ হ্যাঁ দেখাতে পারবো, তাহলে আসুন।
এই হচ্ছে খিচুড়ি।
এই হচ্ছে আমাদের খিচুড়ি।
খিচুড়ি ও আলু ঘাটি দিয়ে খিচুড়িটা ভালো লাগে বেশি না?
ওটা অনেকে মিল্লি দিয়েও খায়, কিন্তু খিচুড়ি মিল্লি দিয়েও খায় আর ভাত দিয়েও খায়। কিন্তু আমাদের যেটা কথা যে আমরা যেটা জানি যে আপনার সাদা ভাত দিয়ে মিল্লি ভালো লাগে, আর আলু ঘাটি দিয়ে আপনি চাইলে ভাতও খাইতে পারবেন, খিচুড়িও খাইতে পারবেন, কিন্তু খিচুড়ি দিয়ে খেলে আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আচ্ছা, আর আপনাদের মিললি ওটা কি মানে এই যে ইয়ের প্রসেসিং আছে এখন ওঠার নাই, তো এই যে মশলা টশলা রান্না বান্না এখানেই হয়।
আর হ্যাঁ না ওখানে আমাদের যে মশলা সব এখানে, আমাদের এখানে রান্না করা হয়।
আমরা একটু রান্নার হয়তো বা একটু একটু দেখানোর চেষ্টা করব, সবাই সাথেই থাকুন।
তো বাংলা বাইটসের এখানে কিন্তু একটা মেনু আছে, বাংলা বাইট দোকানের নাম। মেনুর মধ্যে কিন্তু এই যে মিল্লি মেন্দা মানে লেখা আছে একশো তিরিশ টাকা, আলু ঘাটি একশো তিরিশ টাকা, খিচুড়ি পঞ্চাশ টাকা, সাদা ভাত বিশ টাকা। আর প্যাকেজ আছে ওনাদের, ডিম ভাজি প্লাস খিচুড়ি ষাট টাকা, মিল্লি মেন্দা প্লাস খিচুড়ি একশো সত্তর টাকা, আলু ঘাটি খিচুড়ি একশো সত্তর টাকা, ভাত মিল্লি মেন্দা এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ভাত আলু ঘাটি একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওনাদের আপাতত মেনু। এই মেনুতে এখানে আমার কাছে মনে হচ্ছে যে কম দামে কিন্তু খাবার পাওয়া যাচ্ছে, আর টেস্ট আর কোয়ান্টিটি দেখলে বোঝা যাবে আসলে একশো সত্তর টাকা বা একশো তিরিশ টাকায় কতটুকু আমরা পাই। সো সবাই সাথেই থাকুন যে মানে এরকম একটা ঐতিহ্যবাহী খাবার খাবো ঢাকায় বসে। কারণ আমি চিন্তা ভাবনা অনেক দিন করছিলাম যে বগুড়ায় যায় আমাদের আলু ঘাটি খাওয়া লাগবে, কিন্তু সেটা কিন্তু বগুড়ায় যাওয়া লাগতেছে না, আমরা ঢাকায় খেতে পারতেছি। তো এটা ভাল লাগতেছে আমার কাছে। তবে বগুড়া আমরা যাব কোনো এক সময়, যে ওইখানে যে একদম মানে আসল যে আলু ঘাটি যেটা অনেক বড় অনুষ্ঠানে হয় সেটা আমরা খাওয়ার চেষ্টা করব। তো এখানে মিল্লি রান্না হচ্ছে, তো এখানে যত প্রকার মশলা আছে সব দেওয়া শেষ। আর আপনার এখন এরপরে কি কি দিবেন এই জায়গায়?
এটা মাংস দেওয়া হইব
মাংস আর কি দিবেন?
আর পোলাওয়ের চালের পেস্ট।
এটা বাটা বাইটা দেওয়া লাগে। আচ্ছা, পোলাওয়ের চালের। তো এটাই হচ্ছে ওনাদের রেসিপি। আর এখানে বিভিন্ন রকমের সিক্রেট মশলা আছে, কোনো
হ্যাঁ, সিক্রেট মশলা তো অবশ্যই আছে।
সিক্রেট মশলা আছে। সব ধরনের মশলার পর কিন্তু এই যে মিল্লিতে মাংস দেওয়া হয়েছে, গরুর মাংস নাকি। আর এরপরে দেওয়া হবে হচ্ছে হলো পোলাও চালের যে পেস্ট করা যে ওইটা, এই যে মাংস। এটার মধ্যে কি মাংসের সাইজটা একটু বেশি বড় থাকে নাকি সেম একই একই সাইজের থাকে আলু ঘাটি আর মিল্লিতে?
একই একই
ঠিক আছে, এরপরে দিবে হচ্ছে হলো পোলাও চালের পেস্ট, এরপরে রান্না শেষ হবে। আর কতক্ষণ লাগবে তাহলে এটা রান্না করতে? দশ মিনিট। এটা দেওয়া হচ্ছে ওই যে পোলাওয়ের চালের যে মানে পেস্ট করা ছিল ওটা, এক্সট্রা পানি মেশানো হয়েছে না? এই মানে টোটাল প্রসেসিং হচ্ছে জামালপুরের বিখ্যাত ঐতিহ্যবাহী মিল্লি রান্নার। এখানে কিন্তু এক পাশে রান্না চলছে জামালপুরের বিখ্যাত মিল্লি, আর এই পাশে অনেক আগে রান্না শেষ আলু ঘাটি। আর এইখানে আমার যতটুকু মনে হয় যে মিল্লিটা মনে হয় একটু কম, মানে আলু ঘাটিটা অনেক বেশি পরিমাণে রান্না করা হয়েছে, মানে চলে বেশি আলু ঘাটি, আর মিল্লির পরিমাণটা একটু কম মানে রান্না করা হয়েছে। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে, আর একটু ঘন হবে না? এই যে মানে প্রথমে কিন্তু একদম পাতলা ছিল, এখন অনেকটা ঘন হয়েছে। আর হয়তো পাঁচ ছয় মিনিট লাগবে, আর একটু ঘন হইলেই এরপরে নামাই দিবে।
মিল্লি অথবা মেন্দা।
মিল্লি মেন্দা বলে,
হ্যাঁ, কেউ বলে মিল্লি, কেউ বলে মেন্দা, আর কেউ বলে পিঠালি।
পিঠালি, ও অনেক নাম আছে।
হুম,
আর এটা হচ্ছে এই যে ফাইনাল লুক, এটার ঝোলটা কিন্তু একদম মানে এখন আঠালো হয়ে গেছে, ঘন হয়ে গেছে। সো আরেকটু ঘন হইতো নাকি আরেকটু ঠান্ডা হইলে, যখন একটু ঠান্ডা হবে।
আরেকটু ঘন হবে, আরেকটু ঘন হবে। আমরা ঠান্ডা বলতে আমরা ওই যে আমাদের তো চুলা আছে নিচে, ওই আমরা হিট দিলে আস্তে আস্তে একটু জমবে এটা, ঠিক আছে।
হুম হুম। ও তো মানে রাতে যখন একদম দশটা এগারোটার দিকে যারা খায় ওরা একদম পারফেক্ট টেস্ট পায় মনে হয়।
আপনার আর সর্বোচ্চ দশ মিনিট আমরা যদি একটু তাপ দেই, হিট দেই, তাহলে এই যে যে অরিজিনাল যে লুকটা ওটা চলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
কারণ আমাদের তো রান্না বাড়া কমপ্লিট, আর আমাদের তো এখানে চুলাও আছে, আমরা তো তাপ দিই, দশ মিনিট হলেই।
আপনাদের কি মানে এই আলু ঘাটি এবং এই মিল্লির মধ্যে মানে আলু ঘাটিটা বেশি চলে, মানে পরিমাণেই তো মনে হইতেছে এটা মানে অনেক বেশি পরিমাণে, মানে কয়েক গুণ বেশি করে রান্না করা হয়েছে আলু ঘাটি, আর ওই তুলনায় মিল্লি মানে একটু কম।
হ্যাঁ হ্যাঁ অনেক। হ্যাঁ, আমার ব্যক্তিগত যদি আমার কথা জিজ্ঞাসা করেন তো আমি আর আমার এক ছোট ভাই আছে জোর, তো আমরা দুজনে মানে আমি মিললেই খাই, কারণ আলুঘাটি যেহেতু ফেমাস একটা খাবার, মানে ক্লায়েন্ট কাস্টমার এসে সবসময় এটাই চায়, কারণ ওইটা রিভিউ এরকম দেওয়া হয়েছে।
এই যে
কিন্তু আমার ব্যক্তিগত আমার এটা ভালো লাগে অনেক।
আচ্ছা,
আর আলুঘাটি তো তুলনায় ঠিক আছে, কিন্তু আমি এটা খাই, এটাও এটা আমার মানে এক একজন তো এক রকম স্বাদ, সবার তার স্বাদ এক না।
এটা বেশি ভালো লাগে সবার। আমি তো বললাম যে এক একজনের টেস্ট এক এক রকম, কেউ মিষ্টি পছন্দ করে, কেউ ঝাল, আবার কেউ টক। আচ্ছা ভাইয়া, তোমার একটু, তুমি তো এই দোকানেরই নাকি?
জি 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 ভাইয়া,
তোমার কাছে পার্সোনালি মিল্লি ভাল লাগে বেশি?
আমার কাছে বেশি মিললি ভালো লাগে।
মিল্লি ভাল লাগে, এটা জামালপুরের ঐতিহ্যবাহী।
জি ভাইয়া, জামালপুরের ঐতিহ্যবাহী একটা খাবার এটা হচ্ছে।
এরা একটু এদিকে এদিকে এসে কথা বলো। ও এই দোকানেরই, মানে তোমার কি মানে তোমরা কি দোকানে মানে ইয়ে আছো আর কি, পার্টনারশিপে নাকি বড় ভাই?
পার্টনারশিপে না, আমরা হচ্ছে বড় ভাইয়ের আন্ডারে আমরা অ্যাজ এ এমপ্লয়ি হিসেবে কাজ করতেছি।
আচ্ছা, পড়াশোনা করো,
হ্যাঁ, আমি পড়াশোনা করতেছি আর এখানে আমি কাজ করি, সময় দেই, নিজের মতো করে থাকি, নিজের মতো ব্যবসাটা গুছায় রাখি, ভাল লাগে।
ভালো লাগে।
আর এখানে যে খাবারের কোয়ালিটি, খাবারের কোয়ালিটি অন্যান্য জায়গা থেকে খুবই ভালো। আর এই খাবারটার বিশেষত্বটা হচ্ছে যে খাবারটা খেলে মনে হয় কি আমি বাইরের কোনো হোটেলের খাবার খাচ্ছি না, নিজের ঘরের খাবার খাচ্ছি, এরকম একটা স্বাদ পাওয়া যায়।
আচ্ছা,
আর এই আলু ঘাটির থেকে আমার কাছে বেশি ভালো লাগে হচ্ছে মিল্লিটা। মিল্লিটা আর ঝোলটা আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য মিল্লিটা ট্রাই করা হয়। আলুর ঘাটিও খাওয়া হয়েছে, আলু ঘাটিও ভালো লাগে।
মানে আলুঘাটির দিকে মিললি এটা বেশি ভালো লাগে। এর আগে কি জামালপুরে কোনো অনুষ্ঠানে বা খাওয়া হয়েছিল নাকি এরকম কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, না আমার এরকম কোনো খাওয়া হয়নি, জাস্ট আমার লাইফে ফার্স্ট টাইম হচ্ছে আমি এটা এখানে ট্রাই করছি।
এইখানেই খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি মানে হোম টাউন কোথায় তোমার?
আমার হোম টাউন ভাইয়া শরীয়তপুরে, কিন্তু আমরা আসলে এই চৌষট্টিটা জেলা নিয়ে কাজ করার প্ল্যানিং আছে, তো তো আমরা আপাতত দুটা জেলা নিয়ে আছি।
তো শরীয়তপুরের বিখ্যাত কি খাবার আছে?
আর শরীয়তপুরের বিখ্যাত খাবারটা সম্পর্কে তো এখনো আমার আইডিয়া হয় নাই, কিন্তু খুব শীঘ্রই আমি জেনে নিব যে কোনটা শরীয়তপুরের বিখ্যাত খাবার।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখান থেকে আলু ঘাটি এবং মিল্লি দুটাই খাবো, দেখবো কোনটা আমাদের ভাল লাগে। মিল্লিটা খাবো ভাত দিয়ে, আলু ঘাটি খাবো খিচুড়ি দিয়ে। তো দেন আপনারা তাহলে। কি মানে একটা প্লেট কিভাবে ওনারা সাজায়।
যে ভাতের সাথে কিন্তু এইটা কি চালের ভাত ভাইয়া?
এটা হচ্ছে পোলাও চালের পেস্ট।
মানে ভাতটাও পোলাও চালের?
ও আচ্ছা, ভাত, ভাতটা হচ্ছে মিনিকেট চালের।
হ্যাঁ ভাত মিনিকেট। হুম, আচ্ছা। আর এই পাশে দিচ্ছে যে ছোট ভাই খিচুড়ি, সাথে দিবে কি মানে পেঁয়াজ যাবে আর মরিচ নাকি?
হ্যাঁ, পেঁয়াজ আর মরিচ।
স্মেল দুইটাই আমার কাছে মানে ভাল লাগতেছে। এখন দেখার বিষয় হচ্ছে খেতে কোনটা ভাল লাগে। দেখতে অলমোস্ট কিন্তু দুইটা সেম। বাংলা বাইট থেকে মানে ফার্স্টে আমরা ট্রাই করব হচ্ছে মিল্লি ভাত বা পিঠালি, অনেক নাম আছে এটা, জামালপুরের মানুষরা অনেক নামই কিন্তু বলে এটার। দেখতে কিন্তু এটা খুবই লোভনীয়। এটা কিভাবে ইউজ হয়েছে, কি কি দেওয়া হয়েছে এটার মধ্যে আমরা কিন্তু আসার আগে একটু জানছি। বিভিন্ন রকমের মশলা, এরপরে মাংস কিভাবে রান্না করে আমরা কিন্তু যে বাবুর্চি তার কাছে জানছি। আর সাথে দিবে একটা কাঁচা মরিচ এবং পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, লবণ দিবে। তো ফার্স্টে আমি একটু এটার ঝোলটা খেয়ে দেখি কেমন লাগে। জামালপুরে বড় বড় দাওয়াতে কিন্তু এই খাবারটা রান্না হয়। বিসমিল্লাহ। হুম, মজা। আর আমার কাছে এক্সট্রা হয়তো বা লবণটা লাগতেছে না, আমার কাছে লবণটা ঠিকঠাকই লাগছে। ভাতের সাথে মিল্লি ভাতটা মানে মানে মিল্লিটা আমার কাছে মনে হয় বেশি পারফেক্ট লাগছে। মাংসটা দেখি কেমন সিদ্ধ হয়েছে। মানে কিন্তু এই যে এরকম সাইজের মাংস থাকবে দুই তিনটা, এই যে। এবং এই যে এই ঝোলটা অন্যরকম একটা টেস্ট, এটার মধ্যে চালের গুঁড়া দেওয়া হয়েছে। হুম, তো যারা খাইছেন এই মিল্লি ভাত তারা জানাইতে পারেন তাদের কাছে কেমন লাগছে। জামালপুরের মানুষ যারা আছে তারা তো খাইছেই। হুম।
আমার কাছে পার্সোনালি ভালোই লাগছে। তো এই আলু ঘাটিটা খাবো এখন। এটা আমার কাছে একটু বেশি আনকমন, মানে দুই থেকে তিন পিস, তিন পিসের মতো মাংস থাকবে, ওটার মধ্যেও সেম তিন পিসের মতো মাংস দেয়। আর আলু ঘাটিটা নিচ্ছি হচ্ছে খিচুড়ি দিয়ে। খিচুড়ি এখানে কিন্তু ডাল দেখতে পাচ্ছি, আলু আছে। তো আলু ঘাটিটা একটু খালি খেয়ে দেখি কেমন লাগে। হুম, অন্যরকম একটা টেস্ট, দুইটাই দুই রকমের টেস্ট। এইখানে মানে আলুর একটা স্মেল আছে, মানে আলু দিয়ে রান্না হয়েছে, এটা মজা লাগতেছে একরকম। আর মিল্লি ভাতটা হচ্ছে, মিল্লিটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে যে ঝোলটা রান্না হয়েছে ওটার একটা টেস্ট। দুইটাই আমার কাছে ভালো লাগতেছে। আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন খাবার বিখ্যাত এবং অনেক খাবার আছে অনেক জেলার ঐতিহ্যবাহী খাবার। ঠিক এরকম বগুড়ার জন্য ঐতিহ্যবাহী এই Alu ghati, আর জামালপুরের হচ্ছে মিল্লি ভাত, মিল্লি বা পিঠালি, যে যাই বলে। সো আমরা আজকের ভিডিও এখানে শেষ করব। আপনারা যারা খাইছেন দুইটাই, তারা জানাইতে পারেন আমার কমেন্ট সেকশনে আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে। আমার কাছে দুইটাই ভালো লাগছে, দুইটা দুই রকম টেস্ট, আর বিভিন্ন এলাকার মানুষের টেস্ট বিভিন্ন রকম, বিভিন্ন মানুষের টেস্ট বিভিন্ন রকম। সো আমার কাছে মানে পার্সোনালি দুইটাই ভালো লাগছে, কোনোটা খারাপ লাগে নাই আর কি, যে খাওয়া যায় না বা ভালো লাগে না এরকম, দুইটাই ভালো। তো আজকের ভিডিও এখানে আমি শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো, এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।